মানসিক অসুস্থ মহিলাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, কল্যাণী এইমসের সামনে থেকে এক মানসিক অসুস্থ পঁয়তাল্লিশ বছরের মহিলাকে উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দিল রানাঘাট পুলিশ জেলার কল্যাণীর গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। জানা যায়, মহিলার নাম গৌরী হালদার, বাড়ি নদিয়ার রানাঘাট। পরিবার সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন যাবৎ পাওয়া যাচ্ছিল না গৌরী দেবীকে। আত্মীয়র বাড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়। আজ গয়েশপুর পুলিশ ফাঁড়ির কর্মরত পুলিশ আধিকারিকদের নজরে পড়ে। কল্যাণী এইমসের সামনে অসতর্কভাবে ঘোরাঘুরি করছে গৌরী দেবী। এরপর গৌরী দেবীকে উদ্ধার করে নিয়ে আসে এবং পরিবারের হাতে তুলে দেয় গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। আরও একবার পুলিশের মানবিকতার ছবি ফুটে উঠল রানাঘাট পুলিশ জেলায়।
বলছি দাদা, গা- কে হয় আপনার?
আমার দিদি হয়।
আহ, কতদিন ধরে আহ, খুঁজে পাচ্ছিলেন না?
ও দু তিন দিন থেকে পালিয়ে চলে এসছে। আমাদের বাড়ি রানাঘাট, রানাঘাট থেকে চলে এসছে সাত নম্বরে।
আচ্ছা।
মা বাড়ি এখানে।
আচ্ছা।
আমি এখানে আহ, ওকে খুঁজতে এসেছি। তো আজকে ভোর ভোরবেলায় ও মানে ওই গিয়ে বেরিয়ে গেছে, নিয়ে নিয়ে আসবো বলে বেরিয়ে গেছে। তো আমাকে বেঞ্চের সামনে বসেছিল। তো ওই স্যারেরা, মানে ওনারা আধিকারিক যে থানার থেকে, গয়েশপুর থানার থেকে আমাকে ওনারা খোঁজ নিল যে এরকম সামনে আমাকে ধরে নিয়ে এসে, দিদিকে নিয়ে এসছে। তো তো মানে ওনারা আমার দিদিকে আমি পেয়েছি, আমাকে হাতে তুলে দিল।
আপনি কতটা খুশি?
আমি অনেক ভালোই খুশি।
মানে সেই ক্ষেত্রে আহ, কি বলবেন পুলিশকে?
খুব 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 ধন্যবাদ জানাই ওনাদেরকে, ভালো কাজ করলো।
এবং কয়েক কদিন ধরে?
এই আজকে মানে পাঁচ ছ দিন থেকে পাচ্ছিলাম না, আজকে পেলাম।
তা আজকে পেলেন, কতটা খুশি?
অনেক খুশি, দিদিকে পেয়েছি। যাই হোক, ওনাদের
ও ও- ওনার কি কোনো শারীরিক কোনো সমস্যা আছে?
মেন্টালি সমস্যা আছে।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ হালদার।
আপনার আহ, কে হয় ওটা?
দিদি।
কি নাম তার?
গৌরী হালদার।
চিকিৎসা চলছে ওনার?
চিকিৎসা চলছে।
কে নিয়ে আসছে?
পুলিশ এইমসের সামনে থেকে নিয়ে এসেছে।